নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে হোয়াটসঅ্যাপে বা ফোনেও জিজ্ঞাসা করেছেন যে আপনার বাগানে সবচেয়ে ভালো যে ড্রাগন ফলের ভ্যারাইটি সেটা কি। সেটা এটাই হওয়া উচিত যেটা দেখতে সুন্দর, ফলন ভালো, স্বাদেও অসাধারণ। তো এই ধরনের ড্রাগন বলা খুবই একটু কষ্টকর হয়, কারণ আমার বাগানে এখন প্রায় সত্তরটার মতো জাতের ফলন অলরেডি হয়ে গেছে, একশো কুড়ির ওপরে ভ্যারাইটি আছে। তো তার মধ্যে যে ড্রাগনটা সবচেয়ে ভালো এখন আমার বাগানে, সেটাকে নিয়েই আজকের এই ভিডিও, যেটার রিভিউ অলরেডি আগে আছে, তা সত্ত্বেও আমি যেটা বলতে চাচ্ছি, দেখুন যে দেখতে কতটা সুন্দর, একদম উজ্জ্বল গোলাপি রঙের একটা ফল, আর একদম রাউন্ড আকারে হয় ম্যাক্সিমামটাই, এইটা একটু ওভাল, কিছু রাউন্ড আছে। আর ফলন, ফলন দেখুন যে এই একটা গাছে এখানে একটা, এখানে একটা, নিচে এখানে একটা ঝুলছে, মাঝখানে দেখুন ভেতরে আছে আরো একটা, ক্যামেরা যদি ওখানে যায়, আর ওপরের দিকে দেখুন আরো একটা, আর একটা তো আমার হাতে আছে অলরেডি, আপনারা দেখেছেন। তো এক দুই তিন চার পাঁচ আর একটা ছয়। এর আগেও একবার ফলন হয়েছিল, তার আমি ওজন করে আর তার রিভিউ আপনাদেরকে দিয়েছিলাম। তো ফলনটাও ভালো, দেখতে সুন্দর, টেস্ট সেখানেও আছে, আবার আজকে টেস্ট করে আপনাদেরকে দেখাবো। তো এই ফলটা পাখিতে কিন্তু খেয়ে নেয়, নষ্টও করে দেয়, সেই জন্য এই রকম আমি কিছু যে ফ্রুট ব্যাগ দিয়ে এটাকে আটকে রেখেছি। তো এটা আপনারা ওই অ্যামাজন থেকে পাবেন, তার লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। আর এই ফলগুলো আমি হারভেস্ট করি। এবারে আরও একটা কথা এই প্রসঙ্গে বলি, এই গাছটা মানে কেন এক নম্বরের ড্রাগনের ভ্যারাইটি আমি বললাম, যে এর ওজনটা দেখবেন যথেষ্ট বড় হয়, আর কি হয় না দেখতে তো সুন্দর বুঝতেই পারলেন, আর এই গাছটা যথেষ্ট মোটা হয়, কাঁটা একটু আছে, কিন্তু কাঁটা দেখে ভয় পেলে তো হবে না, কাঁটা থাকবে। ড্রাগন গাছের এক দুটা ভ্যারাইটিতে থ্রোনলেস হয়। তো যাই হোক, এবারে এর মধ্যে দেখুন একটা কোটিং আছে, একটা কোটিং থাকে। পাশের অন্যান্য গাছগুলো যদি দেখেন যে তার মধ্যে কোনো কোটিং নেই, সবুজ রং, কিন্তু এখানে একটা সাদা পাউডারের মতো কোটিং থাকে। তার ফলে এই গাছটা বা এই ভ্যারাইটিটা অনেকটাই কিন্তু কষ্ট সহিষ্ণু, মানে গরমের সময় এতে ফাঙ্গাস অ্যাটাকটা কম হয়। ড্রাগন গাছে কিন্তু প্রধান যে সমস্যাটা হয় এবং একমাত্র সমস্যা, সেটা হচ্ছে ফাঙ্গাস লেগে পচে নষ্ট হয়ে যাওয়া। এছাড়া ড্রাগন গাছ যদি আপনারা আপনাদের ছাদ বাগানে রাখেন, সেখানে ছাদ নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না, কারণ এর পাতা ঝরে পড়ে না, আর এতে কীটনাশক দিতে লাগে না। যে কীটনাশক আমরা যখন দেই তখন আমাদের নাকে বা শরীরেও তার এটা চলে আসে, কিন্তু ড্রাগন গাছের ক্ষেত্রে সেটা থাকে না। তো আমি এই ফলগুলাকে আজকে একসাথে সবগুলাই হারভেস্ট করার মতো হয়ে গেছে, তো আমি এটা হারভেস্ট করি। কেন আমি এটাকে আবারও বলছি, এক নম্বরে বলছি যে এর প্রত্যেকটা ফল কিন্তু ভালো সাইজের হয়, ভালো ওজনের হয়, দেখতেও সুন্দর। আর আরেকটা বৈশিষ্ট্য দেখুন, এর মাথার দিকটা মনে হবে যেন এইটা কেটে দেওয়া হয়েছে। অন্য যে কোনো ফল যদি দেখেন তার ডোগাটা কিন্তু এখানে একটা গর্তের মতো থাকে, এটাতে মানে যখন হারভেস্ট করার সময় চলে আসে নেই বললেই চলে। আর দেখুন সাইজটা কত বড়, আর একদম ক্রিকেট বলের মতো। এটা একটু একটা দুটা একটু রাউন্ড মানে ওভাল সাইজের থাকে, এটা একদম গোল দেখতে।
এই একটা গাছ থেকে দেখুন ছটা ফল তুললাম, আর এর ওজন কত হবে সেটা আপনাদেরকে দেখাবো। তো এই গাছটা বয়স জাস্ট দু বছর, মানে এর ডালটা আমি অনলাইনেই নিয়েছিলাম এবং যার কাছ থেকে সংগ্রহ করেছিলাম তিনি হলেন আমাদের জগন্নাথ ব্যানার্জি বাবু। ওনার কাছ থেকে আমি এইটা তেইশের অগাস্ট মাসে আমি হোয়াটসঅ্যাপে দেখলাম যে কবে এই গাছটা ওনার কাছ থেকে আমি পেয়েছিলাম। এই অগাস্ট মাসেই ওনার কাছ থেকে আমি একটা কাটিং সংগ্রহ করেছিলাম। আর ওনার বাগান আপনারা সবাই দেখেছেন, খুব সুন্দর সাজানো একটা বাগান, যে ছাদ বাগান, ওই রকম ছাদ বাগান কিন্তু আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে ড্রাগন গাছের নেই। তো ওনার কাছ থেকে ওই অগাস্ট মাসে আমি নিয়েছি। আর এইটা অগাস্ট মাস, অর্থাৎ দু বছরের গাছ, তার গ্রোথ দেখুন। আর এখানে আবার কিন্তু মানে এটা প্রথমবার হারভেস্ট হয়ে গেছে, দ্বিতীয়বার এটা করলাম, তৃতীয়বার আবার কিন্তু এই যে আকাশ দেখছেন মেঘলা, বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই এটা আমি ক্যামেরা বন্দি করছি। আর এরপরে আবার একবার এতে ফলন আসবেই আসবে। তো গাছটা রোগবালাই কম, হার্ডি প্ল্যান্ট, গ্রোথ যথেষ্ট ভালো, ফলন চোখের সামনে দেখতে পাচ্ছেন, ফলের রং আর টেস্ট সেটাও দারুণ সুন্দর এটা খেতে। তো চলুন এর ওজন করে দেখাই। এই ফলটার নাম বা এই ভ্যারাইটিটার নাম কিন্তু এখনো আমি বলিনি। এটা দেখুন যে আগে আপনাদের এইটা সম্পর্কে উৎসাহ থাকে কিনা বা এটাকে কেন বাগানের বেস্ট ভ্যারাইটি বলেছি সে সম্পর্কেও যদি ভালো লাগে, আর আমি একদম শেষে এর নামটা বলছি। দেখুন এখানে জিরো আছে, আর সবচেয়ে ছোট এইটা, এটাকে কত গ্রাম হচ্ছে? দুশো তেষট্টি গ্রাম। তারপর এইটা হচ্ছে ছোট তিনশো তিরিশ গ্রাম। তারপরে এইটা তিনশো একষট্টি গ্রাম। তারপরে এটার ওজন দেখুন তিনশো ছিয়াশি গ্রাম। তার থেকে এটা বড় পাঁচশো তেষট্টি গ্রাম। আর এটা সব থেকে বড় ছ পাঁচশো আটাত্তর গ্রাম। তো আমি ফলগুলা দেখে যেটা মনে হলো যে সাইজ দেখেই ছোট থেকে বড় করেছি, কোনোটাও আমার ভুল হয়নি। আর আগের যে রিভিউ দিয়েছিলাম তাতে ফলটার ওজন ছিল চারশো গ্রাম, আর এটা হচ্ছে সাতশো আটাত্তর গ্রাম, অর্থাৎ ছশো গ্রামের মতোই এই ফলটার সাইজ হয়েছে। তো বুঝতে পারছেন আমার বাগানে এটা সব থেকে বড় ফল এখন পর্যন্ত। আর ফলটা দেখতেও খুব সুন্দর, প্রত্যেকটা ফলেরই মুখের দিকটা যেমন এইটার একটু এরকম গর্তের মতো আছে, এটা থাকে না নর্মালি, এইরকম একদম প্লেন হয়ে যায়। তো এই ফলটা কিন্তু আপনারা আপনাদের বাগানে স্থান দিতে পারেন। আমি চাচ্ছি যে আমাদের যারা ড্রাগন করি প্রত্যেকের বাগানে jumbo red, Murakan red, pink rose এই ভ্যারাইটিটা থাকে। আর আমি চাই যে এদের সবাইকে ছাপিয়ে যেন এই ভ্যারাইটিটা আমাদের প্রত্যেকের বাগানে স্থান পায়। এর নাম হচ্ছে অরিজোনা, orizona red. এই orizona red এই ভ্যারাইটিটা কিন্তু একটা খুব সুন্দর ভ্যারাইটি। এটা দেখতে সুন্দর, ফলনও ভালো, আর গাছটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। আর এর উৎপত্তি হচ্ছে মধ্য আমেরিকার মেক্সিকোতে। এইটাকে আমি এখন মাঝখান বরাবর কেটে আপনাদেরকে দেখাই যে এর ভিতরটা, তার কালারটা কেমন। দেখুন কত সুন্দর, বাইরের যে রং আর ভেতরের রং একই রকম। তো এই ভ্যারাইটিটা হচ্ছে অরিজোনা। এটাকে আপনারা স্যালাড হিসাবে, টেবিল ফ্রুট হিসাবে ইউজ করতে পারেন। আর এটাতে দেখুন রসালো, কাটার সঙ্গে সঙ্গেই এর মধ্যে রস অনেকটাই পড়ছে। তো জুসি টাইপের ফল, অতটা শক্ত নয়। আর এটা পাঁচ মিনিটও হলো না আমি গাছ থেকে। এর টেস্ট অসাধারণ, সত্যি অসাধারণ। আর এর মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আছে, বিগ সাইজ, জায়ান্ট সাইজের ফল।
স্বাদ আপনারা না এটাকে টেস্ট করলে বলে বোঝানো যাবে না। এর মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আছে, জুসি। তাই আমি সবাইকে বলবো যে প্রথমে এই গাছটা আপনারা আপনাদের ছাদ বাগানে বা কমার্শিয়ালি এটা করতেই পারেন। তার কারণ যে কথাটা একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়া হয়নি, এটা কিন্তু স্বপরাগী অর্থাৎ ক্রস পলিনেশনের দরকার হয় না। যদি করে দেন তাহলে সাইজটা বড় হয়। তো এই ছিল আজকের আমার বাগানের এক নম্বর ড্রাগন গাছের বা জাতের যে প্রতিবেদন বলুন বা ভিডিও বলুন, সেটাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর দেখা হবে পরের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন।